যাইবা নাকি কাজী অফিস? চলো। কই যাবো? প্রিন্সিপালের কাছে। ও মা, আপু আপনার লগে কি একটু মস্করাও করা যাইবে না? আরে পাগল, হানিমুনের ছুটি নিতে হবে না? যদি বলি আমার উপরের পাটের দাঁতগুলো বাঁধানো, তবে কি তুমি রাগ করবে? মোটেই না। আমি তবে নিশ্চিন্তে আমার পরচুলা আর কাঠের পাটা খুলে রাখতে পারবো। আমি তো আর এক মাস পরে মারা যাব, তাই আমি চাই আমার মৃত্যুর পর তুমি সাজ্জাদ সাহেবকে বিয়ে করো। সাজ্জাদ সাহেব? বলো কি, সে তো তোমার শত্রু, আর তাকে কিনা বিয়ে করতে বলছো তুমি? আমি জানি সে আমার শত্রু। সাজ্জাদকে শায়েস্তা করার এটাই তো মোক্ষম সুযোগ, বুঝলে?
<laughs> No, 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 no.
বলো তো, দুনিয়াতে সবচেয়ে ভাগ্যবান ছেলে কে? সালমান খান? না। সচিন টেন্ডুলকার? সেও না। সাকিব আল হাসান? না। বিল গেটস? না, সে না। দুনিয়াতে সবচেয়ে ভাগ্যবান সেই ছেলে যে তার গার্লফ্রেন্ডের একমাত্র বয়ফ্রেন্ড। আমার স্ত্রী যার সঙ্গে পালিয়ে গেছে সে আমার সবচাইতে বড় বন্ধু। তাই নাকি? লোকটা কি দেখতে খুবই সুন্দর? কি জানি, জীবনে তাকে দেখিনি তো। তুই তোর বউয়ের সাথে ঝগড়া করিস? হ্যাঁ করি, তবে প্রতিবার ঝগড়ার শেষে ও এসে হাঁটু কেড়ে আমার সামনে বসে পড়ে। বলিস কি? তারপর? তারপর মাথা ঝুলিয়ে বলে, খাটের তলা থেকে বেরিয়ে আসো, আর মারবো না।
একটা কথা বলবো, রাগ করবা না তো? না বলো। আমি প্রেগনেন্ট, এ তো খুশির খবর, রাগ করার কে আছে? বিয়ের আগে একবার বাবাকে বলেছিলাম, বাবা প্রচণ্ড রাগ করেছিল তো তাই।
Oh, No, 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 no.
Lunch করেছো সোনা? লাঞ্চ করেছো সোনা? ওই, আমি আগে তোমাকে জিজ্ঞাসা করেছি। ওই, আমি আগে তোমাকে জিজ্ঞেস করেছি। ধুর ছাতা মাতা, তুমি কি আমাকে কপি করতেছো? ধুর ছাতা মাতা, তুমি কি আমাকে কপি করতেছো? ওকে, চলো শপিং করতে যাই। আমি লাঞ্চ করতে যাচ্ছি।
No, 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 no.
এতক্ষণ ধরে ওই কাগজটিতে কি দেখছো তুমি? কই কিছু না তো। আরে এতে দেখি ডাহা মিথ্যে কথা বলছো। তুমি প্রায় চার ঘন্টা ধরে আমাদের কাবিন নামাটা এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছোটা কি শুনি? না, তেমন কিছু না। অনেকক্ষণ ধরে খুঁজেও কেন জানি কাবিন নামার মেয়াদ উত্তীর্ণের তারিখটা বের করতে পারলাম না। আচ্ছা, তুমি সব সময় অফিসে যাওয়ার সময় ব্যাগে করে আমার ছবি নিয়ে যাও কেন? অফিসে যখন আমি কোনো সমস্যায় পড়ি তখন তোমার ছবিটি বের করে দেখলেই সব সমস্যার সমাধান হয়ে যায়, বুঝলে? তাই নাকি? তাহলে দেখো তোমার জন্য আমি কতটা সৌভাগ্যের। হ্যাঁ, আমার যখন সমস্যা আসে তখন তোমার ছবি বের করে দেখি আর নিজেকে বলি, তোমার চেয়ে তো বড় কোনো সমস্যা পৃথিবীতে থাকতে পারে না। আর সঙ্গে সঙ্গে ছোট সমস্যাগুলো আর আমার কাছে সমস্যা বলে মনে হয় না।